ঈমান অধ্যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। ঈমান অধ্যায়। পরিচ্ছদ ২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইসলামের ভিত্তি পাঁচটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইসলামের ভিত্তি পাঁচটি। মৌখিক স্বীকৃতি ইয়াকিন সহ এবং কর্মই ঈমান এবং তা বাড়ে ও কমে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যাতে তারা তাদের ঈমানের সাথে ঈমান দৃঢ় করে নেয়। আমরা তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। ১৮ নম্বর সূরা ১৩ নম্বর আয়াত। এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। ১৯ নম্বর সূরা ৭৬ নম্বর আয়াত। এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন। ৪৭ নম্বর সূরা ১৭ নম্বর আয়াত। যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় করো, আর এটা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল, আর এতে তাদের ঈমান ও আনুগত্যই বাড়ল। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। ওমর ইবন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি আদি ইবন আদি রহমতুল্লাহি আলাইহির কাছে এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতকগুলো ফরজ, কতকগুলো হুকুম আহকাম, বিধি নিষেধ এবং সুন্নাত রয়েছে। যে এগুলো পূর্ণভাবে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এগুলো তোমাদের কাছে বর্ণনা করব, যাতে তোমরা তার উপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রেখো, তোমাদের সাহচর্য থাকার জন্য আমি লালায়িত নই। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তবে এ তো কেবল চিত্ত প্রশান্তির জন্য। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ঈমানের আলোচনা করি। ইবন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকিন হল পূর্ণ ঈমান। ইবন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে যে বিষয়ে খটকা জাগে তা ত্যাগ না করে।
মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই দিনের নির্দেশ দিয়েছি। ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অর্থাৎ পথ ও পন্থা এবং তোমাদের দোয়া, অর্থাৎ তোমাদের ঈমান। ওবায়দুল্লাহ ইবন মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। ১. আল্লাহ ছাড়া ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, একথার সাক্ষ্যদান। ২. সালাত কায়েম করা। ৩. যাকাত দেওয়া। ৪. হজ করা এবং ৫. রমজানের সিয়াম পালন করা। পরিচ্ছদ ৩, ইমানের বিষয়সমূহ। আল্লাহ তাআলার বাণী, পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে কোনো কল্যাণ নেই, কিন্তু কল্যাণ আছে কেউ আল্লাহ তাআলার উপর ঈমান আনলে, আখিরাত, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের উপর ঈমান আনলে এবং আল্লাহর মহব্বতে আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, মুসাফির, সাহায্য প্রার্থীদের এবং দাসত্ব মোচনের জন্য সম্পদ দান করলে, সালাত কায়েম করলে ও যাকাত দিলে এবং ওয়াদা দিয়ে তা পূরণ করলে, অর্থ সংকটে, দুঃখ কষ্টে ও যুদ্ধকালে ধৈর্য ধারণ করলে, তারাই সত্যপরায়ণ ও তারাই মুত্তাকি। অবশ্যই সফলকাম হয়েছে মুমিনগণ যারা বিনয় নম্র নিজেদের সালাতে। হাদিস ৮। আব্দুল্লাহ ইবন মুহাম্মদ জুফি রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈমানের শাখা রয়েছে ৬০-এর কিছু বেশি, আর লজ্জা ঈমানের একটি শাখা। পরিচ্ছদ ৪। প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। ৯ নম্বর হাদিস। আদম ইবন আবু ইয়াস রহমতুল্লাহি আলাইহি আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আর আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি বলেন, আবু মুআবিয়া রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমার কাছে দাউদ ইবন আবু হিন্দ রহমতুল্লাহি আলাইহি আমির রহমতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে আমি আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে শুনেছি এবং আব্দুল আলা রহমতুল্লাহি আলাইহি দাউদ রহমতুল্লাহি আলাইহি থেকে, দাউদ রহমতুল্লাহি আলাইহি আমির রহমতুল্লাহি আলাইহি থেকে, আমির রহমতুল্লাহি আলাইহি আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন।